জমির দলিলে দাগ নাম্বার, মৌজা নাম্বার, চৌহদ্দি অথবা জমির পরিমাণ এবং জমির দাতা গ্রহীতার নামের বানানে যদি ভুল দেখা দেয় তাহলে কি ওই দলিলটি সংশোধন করা যায় না? আসলে আপনারা অনেকেই মনে করি দলিল একবার রেজিস্ট্রেশন হয়ে গেলে ওই দলিলটি আর সংশোধন করা যায় না, এটা আসলে সম্পূর্ণ ভুল ধারণা। দলিল রেজিস্ট্রেশন হওয়ার পরবর্তী তিন বছরের মধ্যে আমরা যদি দলিলের ভুল দেখি তাহলে কিন্তু ওই দলিলের ভুলটা আমরা সংশোধন করতে পারবো দেওয়ানি আদালতে ভুল সংশোধনের মামলা করার মাধ্যমে। আর তিন বছর পরে যদি আমরা ওই ভুলটা লক্ষ্য করি তাহলেও কিন্তু আমরা পারবো দেওয়ানি আদালতে সত্য ঘোষণার মামলা দায়েরের মাধ্যমে ওই ভুল সংশোধন করার প্রেক্ষিতে। এখন এই যে সত্য ঘোষণার মামলা করলাম, এই সত্য ঘোষণার মামলায় যে রায় হবে সেই রায়ের কপিটাই কিন্তু আমার নতুন দলিল। এই রায়ের কপিটা আমি সাব রেজিস্ট্রি অফিসে যদি পাঠাই, সাব রেজিস্ট্রি অফিসে পাঠানোর পর বালাম বইতে কিন্তু ওই রায়ের কপি অনুসারে আমার দলিলের ভুলটা সংশোধন করা হবে। তার মানে আপনার দলিলে যদি যে কোনো ধরনের ভুল হয় আপনি যে কোনো সময় চাইলেই ওই দলিলের ভুলটা সংশোধন করতে পারবেন। তবে তিন বছরের মধ্যে হলে দলিল বাতিলের দলিল সংশোধনের জন্য মামলা করলে পারবেন, আর তিন বছর পরে হলে সেক্ষেত্রে আপনাকে ডিক্লারেশন স্যুট বা সত্য ঘোষণার মামলা করার মাধ্যমে এই ভুলটা সংশোধন করতে হবে। ধন্যবাদ।